বেলি ফুল গাছ এমন একটি গাছ যেটি গ্রীষ্মকালের শুরু থেকে ফুল দিতে শুরু করে এবং একদম বর্ষাকালের শেষ অবধি এই গাছে বারে বারে প্রচুর পরিমাণে ফুল দেখা যায়। ব্রাঞ্চের ডগায় যখন অনেকগুলি বেলি ফুল ধরলো, ধরার পর যখন বেলি ফুলটি হয়ে শুকিয়ে গেল, সেই সময় কিন্তু সেই শুকিয়ে যাওয়া ফুলের অংশগুলি এবং গাছ ডালের যে ডগটি সেটি প্রুন করে দিতে হবে, সেটাকে বলে সফট প্রুন। আর এই যদি প্রুনিং আপনারা সারা বছর চালিয়ে যান ওইভাবে অল্প অল্প করে প্রুনিং করে, তাহলে আপনার কিন্তু ব্রাঞ্চের সংখ্যাও বৃদ্ধি পাবে এবং প্রচুর পরিমাণে বারে বারে ফুল আসবে। বন্ধুরা, আমি বাপন, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। শীতকালীন বিভিন্ন ছাদ বাগানের ভিডিও আপনারা দেখেছেন। শীতকালে যে সমস্ত ফুল গাছ সাধারণত ছাদ বাগানে হয়, সমস্ত ফুল গাছেরই আপডেট ভিডিও এবং তার পরিচর্যার ভিডিও পরপর আপনারা পেয়ে এসেছেন। এবার আপনাদের কাছে গ্রীষ্মকালীন যে সমস্ত ফুল গাছগুলো ছাদ বাগানে সাধারণত আমরা দেখতে পাই, সেই সমস্ত ফুল গাছের কিভাবে পরিচর্যা করবেন তার রিপোর্টিং ভিডিও সমস্ত কিছু আস্তে আস্তে আপনাদের সামনে তুলে ধরছি। এর আগেই আপনারা অ্যাডেনিয়ামের রিপোর্টিং, কাটিং এবং তার সঙ্গে তার পরিচর্যার ভিডিও আপনারা পেয়ে গেছেন। আশা করি আপনারা ভিডিওটি দেখেছেন, আর যদি এখনও না দেখে থাকেন তাহলে যে ভিডিওটি দেখে আসতে পারেন। আজকে দেখতেই পাচ্ছেন আমি কি ফুল গাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যাঁ, বেলি ফুল, বেলি ফুল বা জুঁই ফুল, এই দুটি গাছেরই পরিচর্যা প্রায় একই রকম। তাই আজকে আমি এই যে বেলি ফুলের পরিচর্যার ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি, সেই একই প্রসেসে আপনারা জুঁই ফুলের পরিচর্যাও করতে পারেন। এই গাছটির বয়স খুব বেশি হলে এক বছরের কাছাকাছি হবে। গাছটি ছয় ইঞ্চি পটে আমি বসিয়েছিলাম। শীতকালে গাছটির যেহেতু ডরমেন্সি পিরিয়ড চলছিল, তাই গাছটির বৃদ্ধি একেবারে থেমেছিল। আর ঠিক গ্রীষ্মকাল শুরু হতেই গাছটি কিন্তু আবার গ্রোথ নিতে শুরু করেছে। এই গাছের বিভিন্ন যে নোটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নোট থেকে আস্তে আস্তে নতুন ব্রাঞ্চ বেরোতে শুরু হয়েছে। এই সময় এই গাছটিকে আমাদের রিপোর্ট করার প্রয়োজন হয়েছে। যেহেতু আমি ছয় ইঞ্চি পটে বসিয়েছিলাম, তাই আমি এটিকে আট ইঞ্চি পটে রিপোর্ট করব। তা প্রথমেই আমরা মিডিয়াটা কিভাবে তৈরি করব। আমি এখানে তিন ভাগ বাগানের মাটি এবং এক ভাগ যে কোনো কম্পোস্ট সার, আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি, আপনারা গোবর সার বা পাতা পচা সারও নিতে পারেন। এই তিন ভাগ মাটির সঙ্গে এক ভাগ কম্পোস্ট সার মেশালাম। এবার যদি আপনাদের কাছে জৈব মিশ্র খাবার থেকে থাকে, তাহলে সেই জৈব মিশ্র খাবার যেটি ডিকম্পোস্ট করা আছে, সেই ডিকম্পোস্ট করা জৈব মিশ্র খাবার আপনারা এর সঙ্গে এক মুঠো মেশাতে পারেন। আর যদি না থাকে তাহলে কিন্তু কোনো কিছু মেশানোর দরকার নেই, এই তিন ভাগ মাটি আর এক ভাগ জৈব সার মেশালেই হবে। যেহেতু আমার কাছে বিভিন্ন ফল গাছ এবং ফুল গাছের জন্য জৈব মিশ্র খাবার তৈরি করাই থাকে, এটি সম্পূর্ণ ডিকম্পোস্ট করা, তাই আমরা এখানে এক মুঠো জৈব মিশ্র খাবার নিলাম। এবার গাছটিকে টব থেকে কিভাবে বার করব। গাছটিকে টব থেকে বার করার জন্য আপনারা এক বা দুদিন গাছটিতে একটু জল কম দেবেন। গাছের মাটি শুকিয়ে আসলেই কিন্তু টব থেকে অটোমেটিক আলগা হয়ে আসে। আর সেই সময় এই টবটিকে এরকম উল্টো করে কোনো একটা কিছুর ওপর এরকমভাবে হালকা করে এই ধারটা দিয়ে ঠুকলেই গাছটি কিন্তু বেরিয়ে আসবে। আমি এটি আগে থেকে ঠুকে রেখেছিলাম, তাই এটি বেরিয়ে এসেছে। গাছটির রুট বল দেখতে পাচ্ছেন কত সুন্দর রুট বল তৈরি হয়েছে। এখানে আমরা খুব বেশি কাটাই ছাঁটাই করব না, সামান্য নিচের দিকে যে রুটগুলি কয়েল হয়ে আছে সেইগুলি আমরা হালকা করে কেটে দেব। যে মোটা রুটগুলি আপনারা দেখতে পাচ্ছেন সেই সমস্ত মোটা রুটগুলি কেটে দেব। আর ধারের এই যে সূক্ষ্ম সূক্ষ্ম রুটগুলি, এগুলো কিছু করার দরকার নেই। যদি দেখতে পারেন যে কোনো মোটা রুট এরম ধার দিয়ে বেরিয়ে গেছে বা নিচে দিয়ে বেরিয়েছে, সেইগুলো আপনারা কেটে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার ওপরে যে সমস্ত আগাছাগুলো অবশ্যই পরিষ্কার করে নেবেন। এবার আমরা প্রথমেই বলেছি ছয় ইঞ্চি পর থেকে আমরা আট ইঞ্চিতে রিপোর্ট করব। কিছুটা মাটি নিয়ে তারপর আমরা গাছটিকে বসিয়ে দেব। এবার এই ফেব্রুয়ারী মাসে এই বেলি ফুলের গাছটিকে আমাদের কিন্তু কাটাই ছাঁটাই করে দিতে হবে, কারণ এই সময় যদি আমরা কাটাই ছাঁটাই করে দিই এতে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আসবে এবং গাছের শেপ ভালো হবে। এবং আমরা জানি যে বেলি ফুল বা জুঁই ফুল, এই ফুলগুলি সাধারণত নতুন ব্রাঞ্চের ডগার দিকে হয়, এটি কিন্তু কোনো পুরানো ব্রাঞ্চে এই ফুলগুলি হয় না। তাই আমরা সমস্ত ডালগুলো কাটাই ছাঁটাই করে দেব এবং অবশ্যই হার্ড প্রুন করব এই সময়। আর বেলি ফুল গাছ এমন একটি গাছ, আমাদেরকে সারা বছরই সফট প্রুন করে যেতে হবে। এবার হার্ড প্রুন আর সফট প্রুনের মধ্যে পার্থক্য কি না, আমরা হার্ড প্রুন মানে একদম এরকম জায়গা থেকে কেটে দেবো, সব ডালগুলি কেটে দিয়ে একটা শেপ রেখে দেবো। আর সফট প্রুন কেন করতে হয়, আর জিনিসটা কি, যখন বেলি ফুল হয়ে যাবে, কোনো ব্রাঞ্চের ডগায় যখন অনেকগুলি বেলি ফুল ধরলো, ধরার পর যখন বেলি ফুলটি হয়ে শুকিয়ে গেল, সেই সময় কিন্তু সেই শুকিয়ে যাওয়া ফুলের অংশগুলি এবং গাছ ডালের যে ডগটি সেটি প্রুন করে দিতে হবে, সেটাকে বলে সফট প্রুন। আর এই যদি প্রুনিং আপনারা সারা বছর চালিয়ে যান ওইভাবে অল্প অল্প করে প্রুনিং করে, তাহলে আপনার কিন্তু ব্রাঞ্চের সংখ্যাও বৃদ্ধি পাবে এবং প্রচুর পরিমাণে বারে বারে ফুল আসবে। এই সময় আমরা কিভাবে হাট হার্ড প্রুন করছি ভালোভাবে একটু খেয়াল রাখবেন। যত বড় ডালগুলি, বিশেষ করে সবুজ অংশগুলো একেবারে কেটে দেব।
মোটা ডালগুলি আমরা রেখে দেবো এবং একটা সুন্দর গোল শেপ একে দেওয়ার চেষ্টা করব। এবং অবশ্যই যে সমস্ত ব্রাঞ্চগুলি শুকনো হয়ে যাবে, সেই শুকনো হওয়া বা ওই ডাইব্যাক হয়ে যাওয়া ব্রাঞ্চগুলোকে অবশ্যই আমাদেরকে প্রুন করে দিতে হবে, একদম গোড়া থেকে কেটে দিতে হবে যে ব্রাঞ্চগুলো একেবারে শুকনো হয়ে গেছে। এবার আমরা এর পরিচর্যা কিভাবে করব। এর পরিচর্যা বলতে এইভাবে গাছটা রিপোর্ট করার পর যখন হার্ড প্রুন করে দিলেন, এবার এই গাছে যাতে ভেজিটেটিভ গ্রোথটা খুব ভালো হয় সেরকম খাবার দিতে হবে। এই রিপোর্ট যেদিন করলেন সেদিন যদি আপনার কাছে হিউমিক অ্যাসিড থাকে তাহলে ডাস্ট ফর্মে হলে এক লিটার জলে এক গ্রাম, আর যদি লিকুইড হিউমিক অ্যাসিড থাকে তাহলে এক লিটার জলে এক এম এল মিশিয়ে আপনারা এই গাছটিতে সেই হিউমিক অ্যাসিড মিশ্রিত জলটি প্রয়োগ করতে পারেন। আর যদি আপনার কাছে হিউমিক অ্যাসিড না থেকে থাকে তাহলে আপনারা প্লেন জল ব্যবহার করুন। এইভাবে আপনারা প্রথম এক সপ্তাহ শুধুমাত্র জল প্রয়োগ করবেন, আর যদি হিউমিক অ্যাসিড থাকে তাহলে ওই এক সপ্তাহে আপনারা দুবার হিউমিক অ্যাসিড মিশ্রিত জল প্রয়োগ করবেন। প্রথমের দিন করলেন আর এক সপ্তাহ পরে আবার করলেন। এরপরে এই এক সপ্তাহ পর থেকে এই গাছে খাবার আমরা কি প্রয়োগ করব। প্রথমের দিকে আমরা ওই এক সপ্তাহ পরে প্রত্যেক চার দিন অন্তর এনপিকে বারো একষট্টি শূন্য এক লিটার জলে তিন গ্রাম মিশিয়ে আমরা সেই এনপিকে বারো একষট্টি শূন্য মিশ্রিত জলটি এখানে প্রয়োগ করব প্রত্যেক চার দিন অন্তর। এবার যদি কারো কাছে এনপিকে বারো একষট্টি শূন্য না থাকে তাহলে আপনারা হাফ চামচ ডিএপির দানা এর গা বরাবর ছড়িয়ে দিতে পারেন। যখন থেকে ব্রাঞ্চ বেরোতে শুরু করেছে সেই সময় থেকে আপনারা সর্ষের খোল পচা জল ব্যবহার করতে শুরু করবেন। আমরা সর্ষের খোল পচা জল কিভাবে ব্যবহার করব না, এই গাছটির ভেজিটেটিভ গ্রোথ যাতে খুব ভালো হয় তার জন্য সর্ষের খোল দু চামচ এবং ডিএপির দানা দশ গ্রাম একসঙ্গে এক লিটার জলে মিশিয়ে চার দিন পচানোর পর সেই সর্ষের খোল পচা জল এবং ডিএপির দানা মিশ্রিত জলটিকে আমরা এই গাছে ব্যবহার করব। এর ফলে গাছে পর্যাপ্ত পরিমাণে নাইট্রোজেন এবং ফসফরাস পেয়ে গাছটি কিন্তু প্রচুর পরিমাণে ব্রাঞ্চে ভর্তি হয়ে যাবে। আর যখন আপনার এই গাছটি প্রচুর পরিমাণে ভেজিটেটিভ গ্রোথ হতে শুরু করেছে তারপরে আমরা একটু খাবারটাকে পরিবর্তন করব। সেই সময় আমরা সর্ষে খোল পচা জলটা তো রাখবোই, তার সঙ্গে ডিএপির দানার বদলে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ যে দানা সার সেটি ব্যবহার করব। ওই এক লিটার জলে দু চামচ সর্ষে খোল এবং তার সঙ্গে দশ পাঁচ থেকে দশ গ্রাম এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের দানা সার মিশিয়ে আমরা চার দিন পচিয়ে এতে প্রয়োগ করব। এই খাবারটি আমরা প্রত্যেক কুড়ি দিন অন্তর এই গাছে প্রয়োগ করব। তাহলেই এই গাছে দেখবেন গাছ ভর্তি করে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর ফুলও আসতে শুরু করেছে। এবার এই খাবারের সঙ্গে সঙ্গে যখন ফ্লাওয়ারিং পিরিয়ড শুরু হয়েছে তখন এতে একটি ফ্লাওয়ার বুস্টার খাবার আপনারা ব্যবহার করতে পারেন। সেটি কি? সেটি হলো এনপিকে জিরো জিরো ফিফটি বা এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ। আপনারা এই দুটি সারের মধ্যে আপনার কাছে যেটি থাকবে সেটি আপনারা এই গাছে ফলিয়ার স্প্রে হিসাবে ব্যবহার করতে পারেন। এনপিকে জিরো জিরো ফিফটি বা এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ এক লিটার জলে দু গ্রাম মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। প্রত্যেক মাসে একবার করে এই ফলিয়ার স্প্রেটা করলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। এবং আপনারা জানেন যে পটাশিয়াম গাছে ফুল ফল আনতে সাহায্য করে, তাই এনপিকে জিরো জিরো ফিফটি বা এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম আছে এবং যেই পটাশিয়াম এই গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে যাবেন। আর এরকমই ছাদ বাগান বিষয়ক আরও অন্যান্য ভিডিও পেতে হলে আমার Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।